আর তোমার মাথার উপর সেই ভগবানকে বলবে, যদি পদ ব্যবস্থা করতে পারে বলবে, আমার দেহের উপর তোমার পদটা রাখো।
থাক থাক থাক।
এই সিদ্ধান্ত নিয়ে বলি মহারাজ ভগবানকে বললেন, হে ভগবান, আমি আপনাকে যে গুরু দক্ষিণা দেব সেই সম্বলটুকু আমার নেই, কারণ আপনি এক পদ দিয়ে স্বর্গরাজ্য, আরেক পদ দিয়ে এই মর্ত্যলোক নিয়ে গেলেন।
বেশি জোর করলে কালার আডুটা না না, আডু একটু উঠছে এরকম।
আপনি আপনার পদের ব্যবস্থা করুন, আমি আমার ভূমির ব্যবস্থা করছি।
আডু ফাটাইস না, আডু লড়াইস না, আডু
ভগবান বামন দেব তার নাভি থেকে আরেকটি পদ বের করলেন। যখন আরেকটি পদ বের করলেন, বলি মহারাজ কি করলেন? ভগবানের সম্মুখে দাঁড়িয়ে বললেন, হে ভগবান, আমার এই দেহটার যদি ভগবত সেবায় না লাগে, এই দেহ দ্বারা যদি গোবিন্দ সেবায় না লাগে, আমার এই দেহটার জন্ম লাভ করাই বৃথা। হে ভগবান, বামনদেবকে বলছে, আপনি কৃপা করে আপনার সেই পদখানা আমার মস্তকে রাখুন, আমার মানব জন্ম সার্থক করুন। বৃন্দাবলী বলেছে, স্বামী, তোমার দেহের উপরে যদি ভগবানের পদ রাখি, তোমার দেহটা ধন্য, আমি নারী হয়ে আমার কি গতি হবে গো? বলছে, ওগো, আমি তো তোমার চরণে সমর্পণ করে দিয়েছি, ওগো তোমার পদখানা আমার মস্তকে রাখো, যেন ভগবান আমাকেও গ্রহণ করে।
গোপীনাথের পাত পর্যন্ত যাচ্ছি।
যদি এমনি ভাবে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করতে না পারি, তাহলে এই জন্মটাই বৃথা। তার মেয়ে ঘর থেকে এই দৃশ্য যখন দেখলে তখন বলেছে, আমি যখন এই ছোট্ট শিশুকে দেখেছি মনে মনে বাসনা করেছি, ওরে এমন পুত্র যদি আমি পেতাম তাহলে কি করতাম, আমার স্তনের দুগ্ধ পান করিয়ে আমার মাতৃত্ব জন্ম ধন্য করতাম।
তোরা যায় না চাচা ওটা চাচা
ভগবান বলছে তথাস্তু। আর যখন সর্বশেষ দেখলো রাজ্য নিয়েছে, স্বর্গলোক নিয়েছে, পিতা মাতাকেও নিয়েছে, তখন বলছে আমি আগে যদি জানতাম এহনো পুত্র আমাদেরকে সর্বস্ব করবে, আমি আগে যদি জানতাম তাহলে আমার স্তনে দুগ্ধ মেখে এই সন্তানকে আমি নিধন করতাম।
পাসওয়ার্ডটা দে, পাসওয়ার্ডটা দে, পাসওয়ার্ডটা
ভগবান বলছে তথাস্তু। সেই কি করলেন, পরবর্তী জন্মে আবার পুতনা হয়ে জন্ম নিয়ে কালকূট বিষ মেখে কৃষ্ণকে মারার জন্য গিয়েছিলেন, কারণ ভগবান যে তথাস্তু বলেছে।
আজ বাড়ি কেমন
তাহলে হে ভাগবতী বৈষ্ণবগণ, সেই বলি মহারাজ যদি দত্তকুলে জন্ম নিয়েও তিনি ভগবানের শ্রীচরণ লাভ করতে পারে, আর আমরা তার চেয়ে ভালো দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমি কি করেছি একবার চিন্তা করুন। আমার দ্বারা ভগবানের সেবা হয়েছে কিনা? আমি যে ভগবানের সঙ্গে কথা দিয়ে এসেছিলাম, কবে কথা দিয়ে এসেছিলাম? সেই মাতৃগর্ভে সপ্তম মাসে আমি ভগবানের সঙ্গে কথা দিয়ে এসেছিলাম, আমি ভগবানের ভজন করব। এই ভগবানের ভজন যে এখন ভুলে গিয়েছি,
সেটা তো পিছিয়ে চেয়ারে বয়ে রয়েছে।
এই ভজন ভুলে গিয়েই এখন আমি যত দুঃখ ক্লেশ কষ্ট ভোগ করছি।
থাক, ওটা থাক।
কিন্তু যদি আমি ভগবানের নির্দেশে বলছে এই পৃথিবীতে কখনো সুখ পাবেন না। পৃথিবী হচ্ছে কি? দুঃখালয়। পৃথিবী হচ্ছে দুঃখের আলয়, সুখ নেই। এই সুখের সন্ধান খুঁজবার জন্য আমি কি করছি? কত কষ্ট করে লেখাপড়া করছি, ডাক্তার হচ্ছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, তাই তো? আর যখন জিজ্ঞেস করা হয় তুমি কে, তখন বলে কি যে আমি অমুক জমিদার, অমুক বাবু, আমি পাঠক, আমি এমপি, আমি প্রধানমন্ত্রী, আমি রাজা। পরিচয় দেয় না? আমি বড় বুদ্ধিমান, আমি মাস্টার বাবু, আমি অমুক তমুক, কথা কিছু হয়তো পরিচয় দেয় বাবা। আচ্ছা, আপনার এই পরিচয়টা কি শেষ পরিচয় গো? না, এই পরিচয় শেষ নয়। আমার পরিচয় কি? আমার পরিচয় হলো আমি কৃষ্ণের দাস। তাহলে আমি কৃষ্ণের দাস হয়ে তার সেবা করছি কিনা? লালাবাবুর গৃহে একটি মেয়ে ছিল, এক বেলা শুধু ভগবানের সেবা করেনি, মাত্র এক বেলা। কি করেছে? ওই ভগবানের সেবা বন্ধ করে লালাবাবুর পালঙ্ক ঝাড় দিতে গিয়েছিল। আর সোনার পালঙ্ক দেখে তারও স্বাদ জেগেছিল, আমি পালঙ্কে একটু ঘুমাতে পারতাম। তিনি কি করলেন? মাত্র দুই ঘন্টা ঘুমালেন। ঝাড় দিতে গিয়ে ওই পালঙ্কে যখন আলতোভাবে শরীরটা দিলেন, নিদ্রা দেবী এসে গেছে, দু ঘন্টা ঘুমিয়েছিল। আর লালাবাবু এই দৃশ্য দেখে বলছে, ওরে তুই কাজের মেয়ে হয়ে আমার পালঙ্কে ঘুমাচ্ছিস, তোর এত বড় সাহস। তিনি কি করলেন? তার চুলের মুঠিতে ধরে রাজসভায় নিয়ে বিচার করলেন। তার বিচারে তিরিশটা বেতের বাড়ি হলো। তখন জল্লাদ তাকে যখন চাবুক দ্বারা আঘাত করছে, মেয়েটি পনেরো বার হাসছে আর পনেরো বার কাঁদছে।
শিক্ষা দেখুন, বলছে এবার বাবু বলছে মেয়েটিকে, ও মা তুমি পনেরো বার কাঁদছো আর পনেরো বার হাসছো কেন? বলছে বাবুজি কেঁদেছি আপনার জন্য আর হেসেছি আমার জন্য। বলছে তোমার জন্য তুমি না কেঁদে আমার জন্য কেঁদেছো কেন? হে বাবুজি, আমি একদিন আমার মাধবের সেবা দেইনি, শুধু আপনার পালঙ্কে দুই ঘন্টা ঘুমানোর জন্য। আমি তো মনে মনে ভেবেছি আপনি বুঝি আমাকে আজ হত্যা করার নির্দেশ দেন কিনা। দেখলাম না না, আপনি মাত্র মাত্র তিরিশটা বেত্রাঘাত। ও বাবুজি আমি হাসছি এজন্য, আমার এই অঙ্গে তো আমি বেতের বাড়ি সহ্য করতে পারছি। বাবুজি কান্না করেছি এই জন্য, আমি আপনার বাড়িতে থাকি, আমি একদিন মাধবের সেবা না দিয়ে দুই ঘন্টা ঘুমানোর জন্য যদি আমার তিরিশটা বেতের বাড়ি হয়, আপনি তো কত ঘন্টার পর ঘন্টা ওই পালঙ্কে ঘুমাচ্ছেন, আপনি কোনোদিন ভগবানের সেবা করেন না।
এটা কি হবে?
হে বাবু, আপনার জন্য কাঁদছি এজন্য, আমার মাধব জানে আপনার জন্য কতগুলো বেতের বাড়ি প্রস্তুত করেছে। ওগো, আমার এই অঙ্গে তো সেই বেতের বাড়ি সহ্য করতে পারছি, আপনার কোমল অঙ্গে যখন এতগুলো বেত্রাঘাত করবে জল্লাদ, আপনি কি করে সেই বেত্রাঘাত সহ্য করবেন?
ভাইরাল।
আমি এই জন্য কাঁদছি। সেদিন থেকে বলেছেন আমি আর ওই পালঙ্কে আর ঘুমাবো না রে মা। তাহলে দেখুন তো এই দৃষ্টান্ত কেন, যে একদিন ভগবানের সেবা না করে যদি সেই মেয়েটির ত্রিশটা বেত্রাঘাত পেতে হয়, আমিও তো জন্ম নিয়েছি শুধু ভগবানকে সেবা করব বলে, আমার কি গতি হবে তাহলে? এই গতির জন্য কি করলেন? এই কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, কৃষ্ণ ভজন করবার জন্যই তো এখন যেমনি ভাবে এত প্রচার, আজ থেকে আরো বিশ বছর আগে কি এত প্রচার ছিল গো? ছিল না। তাহলে এখন এত প্রচার কি করে বাড়লো? একটাই শুধু আন্তর্জাতিক কৃষ্ণ ভাবানামৃত সংঘের কারণে সারা পৃথিবী আজ হরির নামের প্লাবিত, সারা পৃথিবীতে।
পাসওয়ার্ডটা দে, পাসওয়ার্ডটা দে।
এটা আমাদের সনাতনীদের একটি গর্ব। সারা পৃথিবীর মানুষ এখন হরিভজন করছে, সারা বিশ্ব জুড়ে কৃষ্ণ নাম কোন মহাজন শিখায় আছে।
কিছু না দে।
এই সারা বিশ্বে হরিনামকে শিখালো। আমরা সেই সারা বিশ্বে যিনি হরিনাম প্রচার করার, হরিনাম প্রচার করার যিনি এই সারা বিশ্বের কারিগর, তাকে আমরা নিন্দা তুচ্ছ তাচ্ছিল্য না করে আমরা সবাই সম্মিলিত হয়ে হরিনাম করে ভগবত সেবা করে যেন ভগবানের কাছে পৌঁছাতে পারি, এই আশাই ব্যক্ত রেখে আজকের মতো ভগবানের কথা বিশ্রাম ঘোষণা করছি।
তোর গল্প না? ও ক
জয় জয় শ্রীমদ্ ভাগবতম প্রেমানন্দে হরি হরি বলমন, হরি হরি বল বল হরি। আর এক মিনিট কথা বলবো। আগামীকালকে হচ্ছে অদ্বৈত ঠাকুরের আবির্ভাব তিথি। দুপুর বারোটা পর্যন্ত উপবাস এবং এই মন্দিরে অদ্বৈত প্রভুর অভিষেকের আয়োজন হবে। এবার যৎকিঞ্চিত হোক আর বড় করে হোক আর ঘরোয়া পরিবেশে হোক, কি হবে আপনাদের নিমন্ত্রণ, সুযোগ থাকলে উপবাস করবেন, উপবাস করবেন, উপবাস করবেন। এই অদ্বৈত ঠাকুরের উপবাস যদি না করেন, করলে কি হবে, না করলে কি হবে অদ্বৈত প্রভুকে, এ সম্পর্কে আমরা আগামী দিন শুনব। যেহেতু তিনি গৌর পার্ষদ, গৌরজন, এই গৌরের পার্ষদের কথা যেহেতু আগামীকালকে তার আবির্ভাব তিথি, আমরা আগামীকালকে তার কথা শ্রবণ করব।
মোবাইল স্ট্যান্ড,
শুধু বলেছি আপনারা কি করবেন, অন্তত মধ্যাহ্নকালীন সময় পর্যন্ত উপবাস থেকে বারোটা বা অর্ধ দিবস পর্যন্ত উপবাস থেকে আপনাদের ঘরে যে অদ্বৈত প্রভু রয়েছে তাকে কি চেনেন?
মোবাইল স্ট্যান্ড।
কে কে চেনেন? হাত তুলুন তো।
আচ্ছা
সবাই চেনেন তো? না, তাইলে সবার হাত কেন উঠে নাই?
আতুটা
আবার সবার দেখা দেখি উঠে না। আমি কিন্তু জিজ্ঞেস করবো একজনকে, তাইলে কিন্তু ধরা পড়ে যাবেন। হাই হাই, সবাইকে নামায় ফেলাইছে। ও মা, একই জাদুকর। এই বললেন সবাই চিনেন, সবাই হাত উঁচু করছে। আর যখন বলছি কোনজন, এবার হাত নামিয়ে ফেলছে। তাহলে তো দশা সেই বলতেই হয় সরকার মাতাজির মতো।
দিবে দিবে।
এক মাতাজি পঞ্চতত্ত্বের চিনে না, তাই তার মেয়েকে বলছে, ও মনু, একটা ফটোর মধ্যে পাঁচ গা বেটা দাঁড়িয়ে রয়েছে, সেটাই কি পঞ্চতত্ত্ব?
বুঝেন নাই? মানে তার বিশাল বড় ঠাকুর ঘর, বিশটা তার থালা, ছোট ছোট থালা। এখানে আমাদের জন্য কত বড় বড় থালা লাগে, আর ভগবানের জন্য ছোট ছোট থালা। তাই বিশটা থালায় চিনি দেয় শুধু।
বাটো ভাই।
তো একদিন ভোগ রাগ হয়েছিল, তো এখন যিনি ভোগ লাগাবে তিনি বলছে যে ভগবানের বিগ্রহ ছাড়া তো আর ভোগ হয় না, ভগবানের বিগ্রহ নাই, তো পঞ্চতত্ত্বের বিগ্রহ খুঁজছি। বলছে পঞ্চতত্ত্বের বিগ্রহ আবার কোনটা? এখন উনি চেনে না। তো দেখুন কিভাবে প্রচার হয়। সে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ থেকে, ইস্কন থেকে কি করেছে, তাদের বাড়িতে গিয়ে একটা পঞ্চতত্ত্বের ফটো দিয়েছিল। তো ওটাকে কি করেছে, খাটের নিচে আমরা রাখি না যে টাকা পয়সা রাখি অনেক কিছু, আবার এখন শপিং ব্যাগ ট্যাগ রাখে, তাই তো? সেই সাথে সাথে কি করছে, পঞ্চতত্ত্ব ভগবানকে রেখে দিছে। এখন যিনি ভোগ লাগাচ্ছে তিনি বলছে, ওগো আপনাদের ঘরে পঞ্চতত্ত্বের বিগ্রহ আছে, আমি তিনি চিনি না কোনটা যে পঞ্চতত্ত্ব। এখন শুধু তার মেয়েকে বলছে, ওমা ওই খাটের নিচে একটা বিগ্রহ ফটো, যে একটা ফটোর মধ্যে পাঁচ গা বেড়া।
শেষ শেষ হয়ে গেছে।
মানে দেখেন এই কথা নিয়ে আমার খুব ইন্টারেস্ট লাগে। মানে তিনি কি বলছে, একটা ফটোর মধ্যে পাঁচ গা বেড়া, হ্যাঁ মানে বরিশালে আছে তো অমনু এক গা ফটোর মধ্যে পাঁচ গা বেড়া হাত উসকে দাঁড়ায় রয়েছে, এই জানি তোমাকে পঞ্চতত্ত্ব। এবার দেখুন তো যে পঞ্চতত্ত্বের মধ্যে শ্রী চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর আর শ্রীনিবাস, যারা স্বয়ং রাধা এবং কৃষ্ণের মিলিত তনু। নিত্যানন্দ প্রভু হচ্ছেন কৃষ্ণের ভ্রাতা বলরাম, তাই তো? আর অদ্বৈত প্রভু হচ্ছেন সদাশিব এবং বিষ্ণুর অবতার, তাদেরকেই চিনে না। উনি হচ্ছেন রাধারানী আর উনি হচ্ছেন নারদ মুনি। এই পঞ্চতত্ত্বের এদেরকেই চিনে না। কে চিনছে? শুধু একটা ফটোর মধ্যে অজ্ঞা অজ্ঞা ফটোর মধ্যে পাঁচ গা বেড়া।
না না, ওই ওই ভিডিও চলে ওদের মুখের মধ্যে
শব্দটা কি? মানে অজ্ঞা ফটোর মধ্যে পাঁচ গা বেড়া হাত উস্কায় দাঁড়ায় রয়েছে, এইটাই পঞ্চতত্ত্ব কিনা। যদি সে মায়ের মতো হয় তাহলে আমার কি দশা হবে যদি গৌরকে না চিনলাম।
দিবে কয়।
তাই আগামীকালকে সে অদ্বৈত ঠাকুরের আবির্ভাব তিথি, আপনারা উপবাস থাকবেন। আমরা অদ্বৈত প্রভু এবং মহাপ্রভুর লীলা কথা আগামী দিন শ্রবণ করব। আজকে এখানে ভগবানের কথার বিশ্রাম ঘোষণা করছি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এত বেশি
আমি দেখছি কোন মা এমন করছে, কোন মা আমার এমন করছে, কোন মা আমার এতটুকু করছে, আমি তো সব দেখতে পাচ্ছি।
এত বেশি।
এটার উত্তর আগামীকালকে দিব, এখন আর দিব না। তাহলে কি যে উঠাইছে সে কি জিতছে, আর যে উঠায় না সে কি ঠকছে?